একটা সময় ভেবেছিলাম হয়তো কোনোদিনও মনে শান্তি খুঁজে পাবো না, তাই নিজেকে সব কিছুর থেকে একা হয়ে পড়েছিলাম। আসলে মনে তো তখনই শান্তি আসে যখন নিজের ইচ্ছা মতো সব কিছু হয়। আদেও কি তা সম্ভব, নিজের ইচ্ছা মতো সবসময় সব কিছু পূরণ হওয়া? আর এটাই মনের মেন অশান্তির কারণ। তাই নিজেকে ব্যস্ত রাখা হলো সবচেয়ে শান্তি। হতে পারে সেটা কোনো হাতের কাজ বা বসে বসে নিজের মনে ফুটিয়ে তুলতে পারা কোনো কিছু নিজের প্রতিভা, অথবা তোমার যেটা ভালো লাগার কাজ যা এক নিমেষে না, বরং সেটা সময় ধরে ধৈর্য সহকারে নিজের হাতে নিখুঁতভাবে তৈরি করা। নিজের ভালো লাগা কাজ দিয়ে নিজের সময়টাকে পার করা, দেখবে মনের অশান্তি কখন যে আস্তে আস্তে কমে যাবে বুঝতেই পারবে না। আমি এরকম অনেক কাজ করে থাকি, তার মধ্যে হলো গাছ লাগানো আর বাগান গাছ পরিষ্কার দেখাশোনার এই একটা কাজ, যা আমার মনে অনেক শান্তি এনে দেয়। হ্যাঁ, হয়তো অনেক শারীরিক কষ্ট হয়, তবুও। হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আর Suparna Bayen Vlog-এর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই আশা করে জেনেই গেছো অলরেডি যে আজকের বাগানটাকে ক্লিন করে কিছু সবজি গাছ লাগানো ছিল, সেগুলো একটু দেখাশোনা করে নেব। বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, তাই সেরকমভাবে দেখাশোনাও করা হয়নি। তারপরে মেয়ে স্কুলও রয়েছে, তারপরে নানান কাজে থাকার কারণে ঘাস ঘাসও জমে গেছে। তাই আজকের অনেক দিন পরে এটা সময় করে দিনটা বের করেছি। আজকে কিছুক্ষণ আগে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, তাই ভাবলাম আজকের যেহেতু এখনও বৃষ্টি পড়েনি, কিন্তু আকাশ পুরোপুরি মেঘলা হয়েই রয়েছে, তবুও অনেক আগের দিন যেহেতু বৃষ্টি হয়নি তাই জায়গাটা অনেকটাই শুকনো রয়েছে, তাই কাজ করতেও অনেকটা সুবিধা হবে। তাই প্রথমেই করলা গাছটা শুয়ে পড়েছিল, সেটা একটা পালা দিয়ে দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখেইছো পুঁইশাক গাছটাকে পুঁতেছিলাম আগের বারে, তো সেটাও একটা লাঠি দিয়ে দিয়ে আরও একটা গাছ পুঁতে দিয়েছি। যাই হোক, ঘাসপালা অনেক জমেছে। আর এপাশে দেখো অনেক কটা লঙ্কা গাছ, যা কিনা আমাদের অসময়ে কিছুটা কাজে লাগে। আর সেই ঘাসের সেই গাছগুলোর গোড়াতে অনেক পরিমাণে ঘাস জমেছে, যার জন্য গাছগুলো একদম ভালোভাবে ফলও তেমন দিতে পারছে না এই ধারের গাছগুলো। তাছাড়াও যদি ঘাস পাতা বেশি জঙ্গল হয়ে যায় তাহলে আমাদের এখানে এসে সবজিগুলো তুলতেও খুব অসুবিধা হবে। এছাড়াও ইদানিং দেখতে পাচ্ছি বেশ কিছু বোলতা চাক করে বেড়াচ্ছে এদিক ওদিক। যেমন বেশ কিছুদিন আগে আমাদের লেবু গাছে দেখলাম হলুদ বোলতা করেছিল আর ঘুরঘুর করছে, কখন যে কামড়ে বসে বোঝা বড় দায়।
যাই হোক, এই বাগান দেখাশোনার কাজটা হয়তো অনেক শারীরিক কষ্ট। যেমন আমরা সব সময় এই কাজগুলো করি না, তাই বিশেষ করে আমাদের ক্ষেত্রে অনেক কষ্ট। কিন্তু জায়গাগুলো পড়ে রয়েছে, আমার দেখতে একদমই ভালো লাগে না। তার উপরে যদি আগাছাগুলো বেশি জন্মে যায় তাহলে কিন্তু অনেক কষ্টকর আর কেমন যেন একটা দেখতে। দেখো, কিছু কাজ করতে গিয়ে আবার কাজ বাড়িয়ে ফেললাম। এই যে নেটটা, গাছ কাটতে কাটতে বুঝতেই পারিনি নেটটা ছিঁড়ে গেছে। আর এর নেটের কায়দাটাও আমি জানি না, যখন ছিঁড়ে গেল বুঝতে পারলাম এর মধ্যে গলিয়ে এই নেটটাকে বানানো হয়েছে। যাই হোক, সেটা আবার রিপেয়ারিং করছি। একটা কাজ করতে গিয়ে আরও একটা কাজ বেড়ে যায়। যেমন হয় না, একটা মিথ্যে চাপতে গিয়ে আরও একটা মিথ্যে চলে আসে, সেই রকম একটা কাজ যখন আমি খুঁজে করছি তার থেকে যে কত কাজ করে উঠতে হবে তারও ঠিক নেই। কাজের শুরু করলেই হয় একটা ছেড়ে একটা, কোন কাজটা না আমরা ধরি। যাই হোক, এখানেই একটা রাসফুল গাছ ছিল, যেটা কিনা শীতকালে আমরা অনেক ফুল পাই, কিন্তু এখন জঙ্গল করে রাখাতে ভয়ের কারণে গাছটা এখন ছিটেই দিচ্ছি। আর তাছাড়া বর্ষার এই সময় যদি বর্ষাকালে এই গাছগুলো কেটে দিই তাহলে পরে কিছু পরেই ঝাঁকালো হয়ে যাবে আর শীতকালে অনেকটা ফুল পাবো। একা নিরিবিলিতে বসে থাকার মতো আনন্দ যেমন আমার আছে, তেমনি বন্ধুদের সাথে গল্প গুজব করে সময় কাটানোটাও আমার কাছে আনন্দ। কিন্তু কী আর করা যাবে, এখন বিবাহিত জীবনে ওগুলো চাইলেও কিন্তু পাওয়া যায় না। তাই যেগুলো আমার নেই সাধ্যের মধ্যে সেটাতে শান্তি নাই পাই, যেগুলোতে শান্তি রয়েছে সেগুলোতে খুঁজে নিয়েই খুশি থাকাটাই সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু মানুষ তো, আর মানুষের মন কখন যে কষ্ট চলে আসবে তা বোঝা যায় না। অ্যাকচুয়ালি আমাদের শরীর থাকলে যেমন শরীর খারাপও হয়, তাই কখন কষ্ট হবে কখন হবে না সেটাও অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। শারীরিক অক্ষমতা বা শারীরিক অসুস্থতা কখনো কখনো আমাদের মনের অশান্তি এনে দেয়। সেই রকম কিছু কিছু সমস্যা আমাদের জীবনের অশান্তিরও কারণ, যা আমাদেরকে অনেক অনেক কষ্ট দেবে। কিন্তু তাই বলে থেমে থাকলে হবে না, নিজেকে সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসার জন্য আমাদেরকে ব্যস্ততার জীবন কাটাতে হবে।
কিন্তু সব কিছু যে সহজভাবে কাটানো তা নয়, কিছু ভালো জিনিস পেতে গেলে কিছু কষ্টও করতে হয়। তাই কষ্টের জীবন সব কিছুতেই রয়েছে, সব কিছু এমনি এমনি পাওয়া যায় না। তো এই গাছটা কাটার পরে আমার হাতে এমন অবস্থা হয়েছিল, ভেবেছিলাম আর কোনো দিনই এই গাছগুলো আর পরিষ্কার করব না, কিন্তু ওই যে মন মানে না, যেন অগোছালো আর জঙ্গল আমার একদমই পছন্দ লাগে না। তাই আবারও আবার বাড়ির উঠানের সামনে কিছুটা পরিষ্কার করেছি, তারও ভিডিও কিন্তু পরে অবশ্যই আসবে। আর এই যে এই ডুমুর গাছগুলো না প্রচণ্ড গায়ে কাটা থাকার জন্য হয়তো হাত চুলকেছে, কিন্তু যাতে না চুলকায় তার কোনো ব্যবস্থা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবে, তাহলে কিন্তু খুবই উপকৃত হব। তারপরে আগাছাগুলো কেটে দেওয়ার পরে এবং ঘাসগুলো উবড়ে দেওয়ার পরে এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ, তোমরা আমার ব্লগে অনেকেই বেগুনি জবার ফুল গাছটা দেখেছো এবং অনেকেই বলেছো যে চারা কি পাওয়া যাবে। এর চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও তোমরা যদি এর ডালও চাও আমি তাহলে দিতে পারবো, যদি আমার বাড়ির আশেপাশে থাকো। তো এই ডালগুলো আমার তেমন লাগছে না, তাই কেটেও দিচ্ছি। আর তাছাড়া বাগানে যাতায়াতের পথে সেই জন্য একটু অসুবিধা হয়। এছাড়াও এখানে একটা পেঁপে গাছ লাগানো আছে, তার জন্য যদি পেঁপে গাছটা অ্যাকচুয়ালি আমি বুঝে উঠতে পারিনি, গাছটা লাগিয়ে দিয়েছি। তারপর দেখলাম যখন ফল এসছে তখন ভাবলাম যে যেহেতু ফল এসছে তাহলে বেশ কয়েকটা ফল নেওয়াই যায়, তাই গাছটাকে একটু ছেঁটে ছোট করে দিচ্ছি। তাছাড়া বর্ষার সময় এই গাছগুলো কিন্তু পোকা ধরতে অলরেডি শুরু করে দিয়েছে। অন্যান্য জবা গাছের থেকে এই বেগুনি জবা গাছে পোকাটা একটু বেশি লাগে। তো যাই হোক, ডাল থেকে কিভাবে চারা তৈরি করেছি ফুল গাছের সেই ভিডিও আমার দেয়া রয়েছে, তোমরা চাইলেই কিন্তু আমাকে দেখে নিতে পারো বা আমাকে বলতে পারো, আমি কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এই দেখো, কোনো গাছ বেশি বাড়তে না দিয়ে তাকে যদি কেটে কুটে রাখা যায় তাহলে ফুলটাও বেশি পাওয়া যায় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। ইনফ্যাক্ট যে কোনো জিনিস একটু শেপ দিয়ে রাখলে, গাছ বলো আর যে কোনো জিনিস, তাহলে কিন্তু তার সৌন্দর্য বেড়েও যায় যেমন, তেমনি জায়গাটা পরিষ্কার থাকেও।
ভিডিওতে সাউন্ড দিতে আমার খুবই অসুবিধা হচ্ছিল, তাও সাউন্ড দিলাম। জানি খুব খারাপ অবস্থায় রয়েছি, তাও তোমরা এতক্ষণ যে ভিডিওটি দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা ভিডিও নিয়ে আসবো বাড়ির সামনের উঠানের পরিষ্কার বাগানগুলোকে কিভাবে ঝকঝকে করে নিয়েছি তারও ভিডিও, কেননা আমি এই এডিটটা করছি কিছুদিন পরে, তাই ওই ভিডিওটা আমার অলরেডি করা হয়ে গেছে, মানে বাগানটা পরিষ্কার করা হয়ে গেছে, তাই ওর ভিডিওটাও খুব শীঘ্রই আসবে। টাটা।